আজকের এই রাত্রটার নাম কি রাত? ও ভাই একটু কথা বলতে হবে, জুমার রাত, তাই না? আজকে বৃহস্পতিবার দিবাগত, আগামীকাল জুমাবার, সেই জন্য এই রাত্রটাকে লাইলাতুল জুমা বলা হয়। এই দিক থেকেও আজকের এই মাহফিলের তাৎপর্য গুরুত্ব অনেক বেশি। কারণ হাদিসে পাকের মধ্যে আসে, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআতি আও লাইলাতাহু ইল্লা ওয়াকাহুল্লাহু আন ফিতনাতিল কবর। যে কোনো মুসলমান জুমার রাত্রে বা দিনে যদি ইন্তেকাল করে, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের আযাবকে মাফ করে। দেখছেন কত দামি রাত, আবার কোরআনের মাহফিল, আবার শাবান মাস। তো এই জন্যে মৃত্যু আল্লাহর হাতে, কিন্তু দোয়া করা চাই যে আল্লাহ আমার মৃত্যুটা যেন জুমার রাত্রে বা দিনে হয়, আমার মৃত্যুটা যেন রমাদানুল মুবারকে হয়, আমার মৃত্যুটা যেন তওয়াফরত অবস্থায় হয়, আমার মৃত্যুটা যেন কোরআন তেলাওয়াতরত অবস্থায় হয়। কি বলেন, দোয়া করতে পারবো না? ইনশা বলুন, ইনশা আল্লাহ। আসুন, আমরা হলাম বিশ্বের সবচেয়ে সেরা জাতি, বীরের জাতি, তাই না? আমরা বিজাতিদের ঘরে জন্ম নেই নাই, অমুসলিমদের ঘরে আমরা জন্ম নেই নাই। আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। তাই আল্লাহ তাআলা সবচাইতে বেশি মর্যাদা, সবচাইতে বেশি দামি আমাদেরকে বানিয়েছে। আর হাদিসে পাকের মধ্যে আল্লাহর হাবিব ইরশাদ করেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া তামাশা করার জায়গা, উল্লাস করার জায়গা। যেহেতু মৃত্যুর পর পর তাদের শাস্তি শুরু হয়ে যাবে, অনন্ত অসীম কাল এই শাস্তি তাদের ভোগ করতে হবে। তাই বিজাতিরা চায় তাদের মতো করে আমাদেরকে বানাইতে, তাদের নোংরা কালচারগুলো আমাদের মধ্যে আবিষ্কার করে আমাদের যুবক যুবতীদেরকে চরিত্রহীন করার জন্য যত বিজাতীয় কালচার আছে, থার্টি ফার্স্ট নাইট বলেন, ভ্যালেন্টাইন ডে বলেন, সবগুলোর উদ্দেশ্য একটাই, আমার মুসলিম সমাজে যুবক এবং যুবতীদেরকে চরিত্রহীন করা। কথা বলেন ঠিক?
ভালোবাসা একটা পবিত্র জিনিস, কথা কয় না। যেই ভালোবাসা সন্তান এবং পিতা মাতার মধ্যে, সন্তান তার মা বাবাকে ভালোবাসে, মা বাবা তার সন্তানকে ভালোবাসে, ঠিক কিনা বলে? স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, স্ত্রী তার স্বামীকে ভালোবাসে, স্বামী তার স্ত্রীকে ভালোবাসে। প্রত্যেকটা ভালোবাসায় সওয়াব আছে না নাই? ভাই তার বোনকে ভালোবাসে, বোন তার ভাইকে ভালোবাসে, এর মধ্যে সওয়াব আছে না নাই? বুঝা গেল মহাব্বত, ভালোবাসা এটা অত্যন্ত একটি পবিত্র জিনিস। কিন্তু এই পবিত্র জিনিসটাকে বিজাতিরা অপবিত্র করার জন্য, উঠতি বয়সে যুবক যুবতীদেরকে চরিত্রহীন করার জন্য, হারামজাদার আবিষ্কার করার জন্য এই ভালোবাসার নামে একটি দিবস আবিষ্কার করেছে, যেই দিবসে আমার এই যুবক যুবতীদেরকে প্রেমের নামে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ভালোবাসার নামে তাদেরকে বের করে এমন এমন কাজে লিপ্ত করে, যে কাজের মাধ্যমে সন্তান, যেই সন্তান দুনিয়াতে আসবে এটাকে হালাল জাদা না হারাম জাদা? হারাম জাদার ফ্যাক্টরি খোলার জন্য বিজাতিরা এই ভ্যালেন্টাইন্স ডে নামে, ভালোবাসা দিবসের নামে এই চোদ্দ তারিখের দিবসটা আবিষ্কার করছে। নাউজুবিল্লাহ। তাদের জন্য হতে পারে, তাদের লিভ টুগেদার। আপনি ইউরোপ কান্ট্রি কোন একটা নাগরিকের সাথে তার বাবার নাম খুঁজে পাবেন না। কথা বলেন ঠিক কিনা? কেন বাবার নাম নাই? তাদের দাম্পত্য জিন্দিগি নেই, তাদের হলো লিভ টুগেদার। একজন আরেকজনকে কিছুদিনের জন্য ভালোবাসছে, এরপরে তার থেকে আবার অন্য জায়গায় চলে গেছে, ওখানে কিছুদিন ভালোবাসছে, চলছে, আবার চলে গেছে। এখন যে সন্তানটা দুনিয়াতে আসলো, এই সন্তানটা কার? ভালোবাসা তো অনেকের সাথে হয়েছে। এর সন্তানকে যদি জিজ্ঞাসা করা হয়, তোমার সাথে তোমার বাবার নাম নাই কেন? সে সোজা জবাব দিবে, আমি বাবার নাম জানবো দূরের কথা, আমার মা জানে না। কথা কয় না। জোরে বলেন, আছে নাই? কেন? তাদের মধ্যে দাম্পত্য জিন্দিগি নাই, দাম্পত্য জিন্দিগি তাদের মধ্যে নাই, লিভ টুগেদার, ভালোবাসার জিন্দিগি। তাইলে তাদের জিন্দিগি আর একটা পশুর জিন্দিগির মধ্যে কোনো ব্যবধান আছে? কথা বলে, পশুরাও বসবাস করে, তাদের চাহিদা পূরণ করে, তাদের দ্বারা সন্তানাদি হয়।
আর তুমিও যদি পশুদের মতো তোমার এই দাম্পত্য জিন্দেগি, তোমার এই ভালোবাসার জিন্দেগি কাটা, তাহলে তোমার মধ্যে আর একটা পশুর মধ্যে কোনো ব্যবধান, ঠিক কিনা বলেন? কিন্তু আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা দুনিয়াতে আসছি বিবাহ বন্ধনের মাধ্যমে। কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? আমরা কোনো ভালোবাসার মাধ্যমে আসি নাই। আল্লাহর হাবিব বলেন, ওয়ালিদতু বিন নিকাহ লা বিসাফা, আমি বিবাহ বন্ধনের মাধ্যমে, বংশের মাধ্যমে আসছি, জেনা ব্যভিচারের মাধ্যমে আসি নাই। ঠিক কিনা বলেন? এই আয়াত নাম্বার একুশের মধ্যে আল্লাহ আমার এই যুবক যুবতীদেরকে যারা ভালোবাসা দিবসের নামে রাস্তায় বের হয়ে যায়, যারা চরিত্রহীন হওয়ার জন্য এই দিবসকে পালন করে, আল্লাহ তাদের সম্পর্কে কোরআনে কারীমে বিভিন্ন জায়গায় তাদেরকে আল্লাহ লোভ দেখিয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের বিভিন্ন নাজ নিয়ামতের আলোচনা করে উৎসাহিত করেছেন যে না, তুমি বীরের জাতি, তুমি পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ জাতি, তাদের এই সমস্ত দিবসে তোমাকে ভেসে গেলে চলবে। ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। ইন।